আসসালামু আলাইকুম, this is Rabeya. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নদীর খল্লা মাছ। এই মাছটা কোন দেশে কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করবেন। তো কথা না বাড়িয়ে চলুন রান্নায় চলে যাই। একদম সহজভাবে রান্নাটা করব আজকে। তো প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কথা বলে দেওয়া জরুরি, এই মাছের কানসাতে কিন্তু প্রচুর পরিমাণে কাদা থাকে, তাই খেয়াল করে পরিষ্কার করতে হবে। তো আমরা মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম আমি আর কি। এরপর হচ্ছে মাছগুলোকে একটু ভেজে নিলাম। একটু বলতে একদম কড়কড়াও করব না, আবার হচ্ছে একেবারে কমও ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে নিব মাছগুলোকে। এই খল্লা মাছ অনেকেই ভাজা ছাড়া রান্না করে, সেটা হচ্ছে নদী থেকে একদম টাটকা উঠিয়ে নিয়ে আসা মাছগুলোকেই হচ্ছে ভাজা ছাড়া রান্না করলে মজা লাগে। কিন্তু এটা হচ্ছে আমাদের কিনে নিয়ে এসেছে, তাই ভাবলাম যে না ভেজেই রান্না করি, তাহলে ভালো লাগবে খেতে। এরপর সেই মাছের তেলের মধ্যেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটার পর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণ দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সব রকমের গুঁড়ো মশলা, হলুদ মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা লো রেখে 4 থেকে 5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব টমেটো। এরপর টমেটোগুলোর মধ্যেও মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য হচ্ছে লো আঁচে একটু রান্না করে নিব। এরপর যখন দেখব টমেটোর মধ্যে পুরোপুরি সব মশলাগুলো ভালো মতো তেল লেগে গেছে, তখন দিয়ে দিব অল্প পরিমাণের পানি, যেন টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে যায় বা মশলার সাথে টমেটোটা যেন একদম ভালো করে কষানো হয়। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এর পর্যায়ে এসে দেখি টমেটোগুলো একদম হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম একটু ঝোলের পানি। যেহেতু আমি এত একটা ঝোল রাখবো না, তার জন্য অল্প পরিমাণের পানি দিয়েছি। এরপর পানি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন একদম বলক চলে আসবে পানিটাতে, তখন দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা খল্লা মাছগুলো। মাছ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেন মাছ আর তরকারির মধ্যে ভালো একটা কম্বিনেশন হয়। এরপর যখন দেখব ঝোলটা একদম টেনে টেনে আসতেছে, তখন হচ্ছে দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা। যে কোনো তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করলে আমার খেতে এত ভালো লাগে কেন জানি না, ধনিয়া পাতা আমার অনেক ভালো লাগে। ধনিয়া পাতার ঘ্রাণটা বিশেষ করে ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়ার পর চুলার জালটা একদম বাড়িয়ে ঠিক এইভাবে কড়াইটা ধরে একটু নাড়া দিতে হবে। এখানে খুন্তি বা খুরচুন ব্যবহার করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মাছগুলো খুবই সফট। পাতাগুলো যখন হয়ে আসবে তখন চুলার জালটা নিভিয়ে দিব। এরপর চুলা থেকে নামিয়ে আমি আমার মতো করে পরিবেশন করে নিব। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই রকম সহজভাবে রান্না শিখতে হলে আমাকে অবশ্যই ফলো করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।